হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়া করেন না কেন? আমার আপনার নবী পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আমি দোয়া করব না, আমি দোয়া করব না, করব না। আমি এই দোয়া এমন একটা সময় কাজে লাগাবো, আমি এই দোয়াটা এমন একটা সময় কাজে লাগাবো যেই সময় আমার উম্মতেরা মুসিবতের ভিতরে পড়ে যাবে, আমার উম্মতেরা মুসিবতের ভিতরে পড়ে যাবে, মাথার এক বিঘাত উপরে সূর্য এসে আশ্রয় নেবে, সকল নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করতে থাকবে। হযরত আদম সফিউল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করতে থাকবে, হযরত নূহ নাজিউল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করতে থাকবে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করতে থাকবে, হযরতে মুসা কালিমুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করতে থাকবে, হযরতে ইউসুফ সিদ্দিকুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করতে থাকবে, সকল নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার করতে থাকবে। জাহান্নাম সামনের দিকে অগ্রসর হবে, জাহান্নাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার পেট ক্ষুধা, আমি ক্ষুধার যন্ত্রণায় হাহাকার করি, আল্লাহ গুনাহগার কই, গুনাহগার কই, আমার পেটের ভিতরে গুনাহগারকে দাও, আমি গুনাহগারকে দিয়ে ক্ষুধা নিবারণ করব। আমার আপনার নবী পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করতে থাকবে, সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করতে থাকবে। যেখানে সকল নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, যেখানে সকল নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সকল নবীরা বলবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সকল নবীরা পর্যন্ত ডাক দিবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আমার আপনার নবী পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদতে থাকবেন, চিৎকার করে করে কাঁদতে থাকবেন। আমার আপনার নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো মুস্তাজাবুদ দাওয়া দিয়েছিলি, আমাকে আমি তো খরচ করি নাই। আল্লাহ গো, আমি এখন দোয়াটা করতেছি, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আল্লাহ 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 তুমি আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সুপারিশ দিয়ে দিবেন, ইয়া রাসূল, ইয়া রাসূল, আপনি সুপারিশ করে নিয়ে নেন, আপনার উম্মতদেরকে ধরে ধরে আপনি জান্নাতের ভিতরে ঢুকায় নেন। এবার আপনাদের কাছে প্রশ্ন হলো, সেদিন যদি সুপারিশ পেতে হয় উম্মত হওয়ার দরকার আছে না নাই?
আছে না নাই? কিভাবে উম্মত হবেন? মুখের দিকে তাকাইলে বোঝা যায় না হিন্দু না মুসলমান। সালাম দিব, কিন্তু আগে জিজ্ঞাসা করা লাগে যে চাচা আপনি হিন্দু না মুসলমান? যদি বলে মুসলমান, আসসালামু আলাইকুম। অবস্থাটা এমন হয়ে গেছে, ঠিক কি না? ঠিক না? মুখের দিকে তাকাইলে চেনা যায় না হিন্দু না নাস্তিক, হিন্দু না মুসলমান। দাড়ি কেটে একেবারে মালায়ন সেজে গেছে। এজন্য এমন পরিচয়, এমন চেহারা দেখে আমার আপনার নবী পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন না, সুপারিশ করবেন না। এজন্য যদি আমাদেরকে সেদিন সুপারিশ পেতে হয়, সবার আগে উম্মত হওয়া লাগবে। কি হওয়া লাগবে? সবার আগে উম্মত হওয়া লাগবে। উম্মত হতে গেলে কি করতে হবে? আমাদের জীবনটাকে আল্লাহর রসুলের সুন্নতের সাথে মোড়ায় নিতে হবে। কি করতে হবে? সুন্নতের সাথে মোড়ায় নিতে হবে। আমার আপনার যে নবী আমাদের জন্য এতটা কষ্ট করেছেন, নিজের দাঁত মোবারককে শহীদ করেছেন, নিজের শরীর থেকে রক্ত ঝরিয়েছেন, নিজে এতটা কষ্ট সহ্য করেছেন, এতটা অত্যাচার সহ্য করেছেন, আমাদের কি অত্যাচার সহ্য করা লাগতেছে? আমাদের কি অত্যাচার সহ্য করা লাগতেছে? আমরা শুধু ওয়াদা করব, আর জীবনে কোনোদিন আমার নবীর কলিজায় ছুরি লাগাবো না। পারবো তো ইনশাআল্লাহ? ওয়াদা করেন, ওয়াদা করেন। আল্লাহ আল্লাহ, জীবনে যত পাপ করেছি, জীবনে যত পাপ করেছি, বলেন আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, তওবা করতেছি, আর জীবনে দাড়ি কাটবো না। আয় আল্লাহ, তওবা করতেছি, আর জীবনে নামাজ ছাড়বো না। আয় আল্লাহ, তওবা করতেছি, আর জীবনে পাপ করব না। রব্বুল আলামিন আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সবার তওবাকে কবুল করুন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।